আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও আছি ভালো। তো প্রতিদিনের মতো আমি আজকে আর একটা ভিডিও শুরু করলাম। তো আজকের ভিডিওটা শুরু করলাম আমি এই তো রান্নাঘর থেকেই। তো আমি পুয়া পিঠা বানাইতেছি। অনেক দিন যাবত আমার পুয়া পিঠা খেতে মন চাইতেছে, মানে বানাবো বানাবো বলে বানানো হচ্ছে না, আবার ভয়ে বানাইতেছি না জানি পারফেক্ট হয় কি না, কারণ তেমন কোনো পিঠা বানানোর মধ্যে আমি এত এক্সপার্ট না, তার কারণে একটু ভয় পাইতেছি জানি খামিরটা ভালো হয় কি না। তো তারপরে আমি একটু সাহস নিয়ে এই তো বানিয়ে ফেললাম। দেখতেছেন পিঠাগুলো অনেক সুন্দর হইতেছে, পিঠাগুলো অনেক ফুলকো ফুলকো হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। তো আমি খামিরটা বানানোর জন্য সাথে একটা ডিম ব্যবহার করছি। তো আমি অল্প কয়টা পিঠা বানালাম, বেশি না, হয়তো 7-8টা হবে, অল্প কয়টা পিঠা বানালাম। তো তার মধ্য থেকে আমি আমার মামার জন্য কয়েকটা নিয়ে নিছি, আর শুধু আমিই খেয়েছি। আমার মা এত বেশি পছন্দ করে না, তার কারণে মা খায় নাই, শুধু আমি একাই খেয়েছি আর মামার জন্য কয়েকটা নিয়েছি। তো এই তো পিঠাগুলো দেখে তো আমার মনটাও অনেক বেশি ভালো হয়ে গেছে, যেহেতু আমি খামিরটা সুন্দর করে বানাতে পারছি। আসলে একটা জিনিস যদি পারফেক্ট না হয় মনটা অনেক বেশি খারাপ হয়ে যায়। অনেক বড় আশা নিয়ে দেখা গেছে একটা জিনিস যদি বানানো হয়, যদি ওই জিনিসটা ভালো না হয় মনটা আসলে অনেক বেশি খারাপ হয়ে যায়। তো আমার মনটা তো অনেক বেশি ভালো হয়ে গেছে, কারণ আমি পিঠাটা পারফেক্ট বানাতে পারছি। আসলে যে জিনিস খেতে মন চায় সেই জিনিস যদি ভালোভাবে হয় অনেক বেশি ভালো লাগে। তো এই তো আমি এখন একটা একটা করে আমি এখন পিঠাগুলো উঠিয়ে নিতেছি। তো আমি এখানে কোনো গরম পানি ইউজ করি নাই, শুধু একটা ডিম দিয়ে আর একটু ঠান্ডা পানি দিয়ে আমি এই খামিরটা করে নিছি। তো আমি আজকে আপনাদের সাথে একটু কথা শেয়ার করব। আসলে কি কথা বলবো, মানে বর্তমানে এমন একটা মানে যোগ, মানুষে ভালো করতে পারে না, খারাপও করতে পারে না। ভালো করলেও সমালোচনা আর খারাপ করলেও সমালোচনা তো আছেই। তো মানুষে কোন দিকে যাবে বলেন তো? যদি ভালো একটা দিক থাকে তাও মানুষের হিংসা, খারাপ দিকটা থাকলে তো আছেই। তো মানে ভালো থাকাটাই আমি মনে করি মানুষের পছন্দ করে না। শুধু কিভাবে কার পিছনে লেগে থাকতে হয়, কাকে কিভাবে একটু হেনস্থ করতে হয়, হেয় করতে হয়, মানে মানুষের এই জিনিসটাই মানে তাদের মাথায় মনে হয় যে সারাক্ষণ ঘুরঘুর করে। জানি না কেন মানুষ এমন করে। মানুষের যে যার মতো করে সে তার অবস্থানে মানে সে ভালো আছে, কিন্তু পাশের মানুষের পাড়া পড়শির ভালো লাগে না তাদের ভালো থাকাটা। আমি মনে করি তাদের মানে হিংসা করতে করতে তাদের লাইফটা এইভাবে যায়। আর তাদের চরিত্র ভালো না থাকার কারণে আর তারা মানে মানুষের সাথে আজে বাজে ব্যবহার করে। জানি না, বলতে পারি না মানুষ কেন এমনটা করে, কি এমন ক্ষতি করছি মানুষের যে মানুষে আমার পিছনে লেগেই থাকতে হবে। তো আমি মানুষকে আমার পিছনে এলে মানে সব সময় আমি দেখছি মানুষ আমার পিছনে লেগে থাকে, তো তারা সবসময় আমার পিছনেই থাকবে। আসলে তারা আমার সামনে কখনো আসতে পারবে না। তো তারা যদি এত মানে সাহসিকতার মানুষ হয়, আমার সামনে আসুক, তাতে আমার কোনো সমস্যা নেই। আমার সামনে আসে আমার সাথে কথা বলুক যে আমার কোনো রং, কারণ আমার ফিস কিনারা থাকে আমার সমালোচনা, আমার বদনাম এগুলো কেন করবি? যদি সাহসিকতা থাকে তাকে, তাহলে আমার সামনে আসিস। তো এই তো দেখতে পাইতেছেন আমি একটু শাক কোটাকাটা করতেছি। তো এগুলো হচ্ছে পাট শাক। তো আমি পাট শাকগুলোকে এখানে 20 টাকার পাট শাক আমাদের ঘরের সামনে দিয়ে আমার একটা নানা হয়, ও নানা বিক্রি করতে নিতেছে। তো আমি এখন তার থেকে মানে 20 টাকার শাক রেখে দিছি। তো এই শাকটা কার কার পছন্দ কমেন্ট করে কিন্তু বলবেন, আর একটা লাইক দিতে কিন্তু বলবেন না। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে থাকে একটা লাইক দিয়ে দিবেন, আর আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। তো এই তো আমি শাকগুলোকে সুন্দর মতো বেছে নিয়ে তারপরে আমি শাকগুলোকে ভালো করে ধুয়ে নিছি। তো আসলে আমার গোটা মানে রসুন ছিল না, তার কারণে আমি পেঁয়াজ কুচি আর বাটা রসুন দিয়ে দিছি, আর কিছু কাঁচামরিচ ফালি আমি দিয়ে দিছি। তো এখন আমি একটু লবণ দিয়ে ঢাকনা দিয়ে ডেকে দেব। তারপরে শুকনা মরিচ আমি দিব না, শুকনা মরিচটা আমি আস্তই রেখে দিছি, আগে থেকে ভেজে রেখে দিয়েছি। কারণ বারবার শুকনা মরিচ ভেজতে গেলে মানে শুকনা মরিচ যখন ভাজে তখন মানে অনেক কাশি আসে অথবা খারাপ লাগে। তো প্রত্যেক দিন বাজার থেকে আমি একদিন ভেজে ফেলছি, একটা বোতলে রেখে দিয়েছি। তা আমি দুইটা একটা করে করে আমি খাই। তো এখন এই শাকের সাথে আমি ভেঙে গুঁড়ো করে দিব না, আমি আস্ত আস্ত মানে শাকের সাথে খাবো। তো আমার তো এই শাকটা অনেক বেশি পছন্দ। এই শাকটা যদি আমার মানে এই শাকটা যদি থাকে আমার আর কিছুই লাগে না। আমি এই শাকটা দিয়ে অনেকগুলো ভাত খেয়ে নিতে পারি। এই শাকটা থাকলে আর একটু ডাল থাকলে সাথে অনেক বেশি ভালো লাগে। তো আপনাদের কার কার পছন্দ এই শাকটা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আরও হ্যাঁ, আমি কিছুদিন আগে আমি একটা কথা বললাম যে আলহামদুলিল্লাহ আমার মামানি মা হতে চলেছে, কিন্তু দুঃখের বিষয় মানে মানে এতটা খারাপ লাগছে বলার মতো না। কালকে মানে দুঃসংবাদ যে মানে মা হচ্ছে না। তো তার কারণে অনেক বেশি খারাপ লাগছে। যে কাঠিটা দিয়ে মানে টেস্ট করছে ওই কাঠিটাই বলছিল, মানে ওই কাঠিটাতে দুই দাগ আসছে, কেমন করে ভুল হয় আমি জানি না। আসলে এই কাঠিগুলো কি ভুল কি না আপনারা আমাকে জানাতে পারেন কমেন্টের মাধ্যমে। আলটা করার পরে বলতেছে বাচ্চা কনসেপ্টে হয় নাই, তো কেমন করে কাঠিগুলোর মধ্যে উঠছে দুই দাগ, আমি এটাই বুঝতে পারতেছি না, আমি মনকেই বুঝাতে পারতেছি না যে মানে কেমন করে এটা হয়। তো যাই হোক, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ যা করে তাদের মঙ্গলের জন্যই করে। তো এই তো আমি সকালবেলা জালি পিঠা, খোলা জালি পিঠা বানাইতেছি। তো প্রত্যেক দিন আমার মা রুটি বানা আমার কাছে ভালো লাগে না প্রত্যেক দিন রুটি খাইতে। তো আমি আজকে ভাবলাম যে আমি একটু খোলা চা পিঠা বানাই। তো আমাদের নোয়াখালীতে কিন্তু এই পিঠাটা অনেক বেশি চলে, অনেকে অনেক বেশি পছন্দ করে, বেশিরভাগই এই পিঠাটা মানে অনেকেই খায়। আর আমার শ্বশুরবাড়ির লোক তো এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে, আর আমার বাসুর তো এই পিঠাটা অনেক বেশি ভালোবাসে। তো আমি যদি থাকি আমার শ্বশুরবাড়িতে, আমি প্রায় টাইমে এই পিঠাটা বানাই। তো আমি এই তো আজকে আবার এই পিঠাটা বানাইতেছি, দেখেন মানে এতটা সুন্দর হয়েছে, অনেক জালি জালি হয়েছে, মানে দেখতে যেমন সুন্দর খেতেও অনেক বেশি ভালো লাগছে। তো আমি বিকালবেলা একটু বাজারে গিয়েছি, তো একটু কিছু মানে চিনি অথবা পেঁয়াজ, আলু মানে এই ধরনের কিছু অথবা শ্যাম্পু ট্যাম্পু এই ধরনের কিছু লাগবে। তো দেখি কি কি নেওয়া যায়। তো তারপরে আমি হালকা পাতলা কিছু মার্কেট মানে কেনাকাটা করলাম। তো দোকানটার ডিসপ্লেটা অনেক বেশি ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। তো এই তো আমি দোকানদারকে বললাম যে আমাকে 2 কেজি 1 কেজি চিনি দিতে, আর কিছু আলু নিব, পেঁয়াজ নিব।
কোনটা লালটা? না, এটা মানে চিকনটা দেন। না, এটা তো লাল। দেখে দেখে, এই যে মোটাটা মিষ্টা নাই,
তো এখন সে আমাকে এই তো একটা বাচ্চা, সে আমাকে মেপে দিতেছে। তা আমি চিনিগুলা দেখতেছি, চিনিগুলা লাল চিনি।
মিষ্টা নাই।
তো লাল চিনি জানি না ভালো কিনা, আমি বলতে পারি না। তারপরে আমি আর ওই খোলা চিনিটা আমি নিই নাই, আমি প্যাকেটের এই চিনিটা নিয়ে নিছি। জানি না এই চিনিটা কেমন, ভালো কিনা। তা আমার কাছে মনে হয় মোটামুটি এই চিনিটাই মনে হয় খোলা চিনির চেয়ে এই চিনিটা ভালো হবে, কারণ এটা যেহেতু প্যাকেট করা, অবশ্যই এটা ভালো হবে।
পেঁয়াজ আছে, পেঁয়াজ কত করে?
তো এই কারণে আমি এই 1 কিলো চিনি নিয়ে নিছি।
100। কি পেঁয়াজের দাম বাড়ছে?
আর এই দিক দিয়ে আমি কিছু পেঁয়াজ নিয়ে নিব।
কি কর
তো কিছুদিন আগে এই পেঁয়াজগুলোর দাম 70-75 টাকা করে ছিল, কিন্তু এখন দেখতেছি পেঁয়াজের দাম আরও দ্বিগুণ বাড়ে গেছে, এখন 100 টাকা 105 টাকা করে বিক্রি করে।
ভালো দেখে দিস. ওই যে বড়টা সারা তো
তো জানি না কিভাবে মানুষ খাবে আর চলবে, আল্লাহই ভালো জানে। তো আলু 60 টাকা করে বিক্রি করতেছে। পরে আমি একটু মোলামুলি করে 50 টাকা দিয়ে কিনে নিলাম।
পেঁয়াজের দাম তো শুধু বাড়তে আছে, কমে না।
আর এই তো পেঁয়াজ নিয়ে নিলাম।
1-2 কেজি মনে হয়। তো পেঁয়াজ আগেরও অনেক কয়েকটা আছে, তার কারণে একটু কমিয়ে নিতেছি। আর আমার যে মানে বিদেশ থেকে আপনাদের ভাইয়া যে শ্যাম্পুগুলো আনছে, ওই শ্যাম্পুগুলো শেষ হয়ে গেছে, মানে বোতলে যে শ্যাম্পুগুলা। তো এখন আমি একটু কিছু পাতা শ্যাম্পুগুলা কিনে নিতেছি, কারণ আমার মা আর আমি ইউজ করব, তার কারণে অনেকগুলা নিয়ে নিতেছি। আর কন্ডিশনার আছে, সে বিদেশ থেকে আনছে ওই কন্ডিশনার। তো পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।